যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম।
পাঁচ আগস্টের ঘটনা প্রবাহ ঘটিয়েছে কালো শক্তি, যার নাম জামায়াতে ইসলাম। আর এই শক্তির অগ্রবর্তী ভূমিকা পালন করছে ইসলামী ছাত্র শিবির, যারা দীর্ঘদিন ধরে ষড়যন্ত্রের মাধ্যমে দেশের রাজনৈতিক প্রক্রিয়াকে নষ্ট করার চেষ্টা করছে। আর তাদেরকে সার্জিস আলমরা যারা অভিনয় করেছে, সেই অভিনেতারা বলছে পাঁচ আগস্টের আন্দোলনের মূল ভ্যানগার্ড ছিল ইসলামী ছাত্র শিবির।
সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, সেই অভিনেতারা বলছে পাঁচই আগস্টের আন্দোলনের মূল ভ্যানগার্ড ছিল ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলাম।
সম্প্রতি একটি গণমাধ্যমের টকশোতে অংশ নিয়ে জামায়াত শিবির ও ছাত্র নেতাদের উদ্দেশ্য করে সরাসরি এমন অভিযোগের তীর ছুড়েন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি বলেন, আমরা ভেবেছিলাম চুয়ান্ন বছর পর আলবদর, আলশামস ও জামায়াত পূর্বপুরুষের গ্লানি ভুলে গেছে, কিন্তু বাস্তবতা হলো তারা আরও দ্বিগুণ শক্তি নিয়ে চক্রান্ত করে এদেশে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। পাঁচ আগস্টের ঘটনার মধ্য দিয়ে সেই কালো ইতিহাস আবারও সামনে এসেছে। ফজলুর রহমান আরও বলেন, যারা পাঁচ আগস্ট ঘটিয়েছে তাদের আমি নেতা বলতে চাই না, তারা কেবল অভিনেতা। মানুষ এখন বুঝে গেছে এরা রাজাকারের বংশধর। তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটি অংশকে যে কোনোভাবে প্রলুব্ধ করছে। কিন্তু সত্য হলো, যদি আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়, বিএনপি আল্লাহর রহমতে দুই তৃতীয়াংশ আসন পেয়ে ক্ষমতায় আসবে। তিনি অভিযোগ করেন, জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের ফলেই জামায়াত আজ একটি শক্তিশালী অবস্থানে দাঁড়িয়ে গেছে। তাদের অর্থবিত্ত ও সাংগঠনিক শক্তি এতটাই বেড়েছে যে তারা দেশের প্রশাসন পর্যন্ত প্রভাবিত করছে। তার ভাষায়, আজ সারা বাংলাদেশে অ্যাসিলেন্ট থেকে ইউএনও, ওসি থেকে এসপি, ডিসি থেকে সচিব পর্যন্ত প্রশাসনে তাদের প্রভাব বিস্তার করেছে। কেবল প্রশাসনই নয়, দেশের bank, বাংলাদেশ ব্যাংক, insurance company, share market, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, কলেজ ও ছাত্র সংগঠন সবখানেই তারা সক্রিয়ভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছে। ফজলুর রহমানের দাবি, জামায়াত এখন নিজেদের আনঅফিসিয়াল ক্ষমতাধর মনে করছে, কিন্তু ভোটের রাজনীতিতে তাদের জনপ্রিয়তা সবসময় সীমিত। তিনি বলেন, ভোটের হিসাবে তারা আগে ছিল সাত শতাংশ, এখন তা আরও কমে গেছে। তাই অফিসিয়াল ক্ষমতায় তারা কখনো আসতে পারবে না। বিএনপিকে দুর্বল করার ষড়যন্ত্রের কথা উল্লেখ করে তিনি বলেন, জামায়াত নির্বাচনে যেতে চায় না, আর তাদের মুখপাত্র হিসেবে কাজ করছে এনসিপি। তারা নির্বাচনে যাওয়ার কথা বলে কেবল বিএনপিকে ধ্বংস করার চেষ্টা করছে, কারণ আজকে বিএনপি পাহাড়ের মতো তাদের সামনে দাঁড়িয়ে আছে ভোটের বেলায়। তার মতে, জামায়াতের এই কার্যক্রম শুধু রাজনৈতিক ষড়যন্ত্র নয়, বরং দেশের গণতন্ত্র ও মুক্তিযুদ্ধের চেতনার জন্য একটি বড় হুমকি। তিনি তরুণ সমাজকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, তাদের টাকা পয়সার ফাঁদে পা না দিয়ে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব নিতে হবে।